হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাচ্চাদের ক্ষেত্রে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে হলে জন্ম নিবন্ধন সনদ থাকা আবশ্যক, হোক সেটা স্কুল বা মাদ্রাসা। জন্ম নিবন্ধন সনদ না থাকলে ভর্তি করাতে পারবেন না। ইতিপূর্বে বাচ্চার জন্ম নিবন্ধন করাতে গেলে পিতা এবং মাতার জন্ম সনদের নাম্বার প্রয়োজন হতো। বাংলাদেশ সরকার সীমিত সময়ের জন্য পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার ছাড়াই বাচ্চার জন্ম নিবন্ধন করার সুযোগ দিচ্ছে। কিছুদিন পর হয়তো এই সুযোগটা নাও থাকতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পিতামাতার নিবন্ধন নম্বর ছাড়াই খুব সহজে বাচ্চার জন্ম নিবন্ধন করা যায়। তো চলুন শুরু করি মূল video.
Audio Jungle.
B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটে চলে আসলে আমরা এমন একটি হোম পেজ দেখতে পাবো। এই হোম পেজ থেকে আমরা এখানে বেশ কয়েকটি ট্যাব দেখতে পাচ্ছি। প্রথমত হোম, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ব্যবহারকারী সংযোজন। এখান থেকে আমরা যা করব, জন্ম নিবন্ধনের যে ট্যাবটা রয়েছে সেখানে কার্সারটা রাখবো। কার্সারটা রাখলেই আমরা এখানে বেশ কয়েকটি অপশন দেখতে পাচ্ছি। জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, আপনি যদি জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করতে চান তাহলে এই অপশনটা নেবেন। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন সনদ পুনর্মুদ্রণ, সার্টিফিকেট বাতিলের আবেদন, জন্ম নিবন্ধন আবেদন, জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান। এখান থেকে আমি যা করতে চাচ্ছি যে জন্ম নিবন্ধন আবেদন, এই অপশনটিতে আমি ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করলেই আমি এখানে দেখতে পাচ্ছি আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান। এখানে প্রথমেই রয়েছে জন্মস্থান, বাই ডিফল্ট রয়েছে, দ্বিতীয়ত স্থায়ী ঠিকানা, তৃতীয় হচ্ছে বর্তমান ঠিকানা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা জন্ম নিবন্ধনের জন্য জন্মস্থান বা স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করবেন, কারণ আপনি যদি বর্তমান ঠিকানা দিয়ে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাকে বেশ কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে, তখন হ্যাসেলে পড়তে পারেন। তাই আমি সাজেস্ট করব জন্মস্থান বা স্থায়ী ঠিকানায় জন্ম নিবন্ধন করার জন্য। তো আমি জন্মস্থান থেকেই জন্ম নিবন্ধন করাতে চাচ্ছি, আমি এটা সিলেক্ট করা অবস্থায় পরবর্তী যেই ট্যাবটা রয়েছে সেখানে ক্লিক করব। তো পরবর্তী অপশনে ক্লিক করলেই কিন্তু আমরা এমন একটি ফর্ম দেখতে পাবো যেই ফর্মটা আমাদেরকে পূরণ করে যেতে হবে। এখানে যে তারকা চিহ্নিত অংশ রয়েছে সেই অংশগুলো কিন্তু পূরণ করা বাধ্যতামূলক। তো আমি এই ফর্মের প্রথমে দেখতে পাচ্ছি নামের প্রথম অংশ বাংলায়, আপনি বাংলায় নামের প্রথম অংশ এখানে টাইপ করে দিবেন। আমি অলরেডি একটা নোটপ্যাডে টাইপ করে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে আগেই কিন্তু টাইপ করে রাখতে পারেন। তো নামের শেষ অংশ বাংলায়, আমি নামের শেষ অংশ বাংলায় দিয়ে দিচ্ছি। দেন এর পরবর্তীতে দেখতে পাচ্ছি নামের প্রথম অংশ ইংরেজিতে, ইংরেজিতে নামের প্রথম অংশ টাইপ করে দিতে হবে।
দেন এখানে নামের শেষ অংশ ইংরেজিতে। আপনি এখানে জাস্ট টাইপ করে দিবেন, এটা কিন্তু অলরেডি বড় হাতে নিয়ে নেবে। আপনি আবার ভয় পান না যে বড় হাতে নিলে কোনো সমস্যা হবে কিনা, এখানে অলরেডি বড় হাতে নিয়ে নেবে। এরপর আমরা জন্ম তারিখ সিলেক্ট করবো। জন্ম তারিখ সিলেক্ট করার জন্য জাস্ট আপনি ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু জন্ম তারিখটা অপশনটা আসবে। প্রথমে আপনি ইয়ারটা নিয়ে নেবেন। ইয়ারটা নেওয়ার জন্য আপনার যে ইয়ারটা এখানে যে ডিসেম্বর দু হাজার বাইশ, আমি ডিসেম্বর দু হাজার বাইশে করছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ইয়ারে রয়েছে এখানে বামে গেলে এখানে আপনি ইয়ার চেঞ্জ করতে পারবেন। এখানে দুই হাজার বিশ, আমি মার্চের দুই তারিখ। জন্ম তারিখ সিলেক্ট করার ক্ষেত্রে আমাদেরকে এখানে একটা চেকবক্স দেখাচ্ছে। এখানে প্রথমে আমি দেখতে পাচ্ছি যে জন্ম নিবন্ধন আবেদন সম্পন্ন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি। এরপর আমরা দেখতে পাচ্ছি পিতা মাতা পিতামহ পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা পিতামাতা পিতামাতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমি অথবা বাড়ি ক্রয়ের দলিল, খাজনা ও কর পরিশোধ রসিদ, নদী ভাঙ্গন অন্য কোনো কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে। তো এখান থেকে আমরা যা করব, এখান থেকে আমাদের কাছে এই ডকুমেন্টগুলো আছে, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমি ডান পাশে দেখতে পাচ্ছি যে পিতা ও মাতার কততম সন্তান। এই কততম সন্তান সিলেক্ট করার জন্য এখানে আমি ড্রপডাউনে ক্লিক করব। ড্রপডাউনে ক্লিক করার পর আমার প্রথম বাচ্চা, তাই আমি ওয়ান দিয়ে দিচ্ছি। দেন লিঙ্গ, এখান থেকে ড্রপডাউনে ক্লিক করে লিঙ্গ সিলেক্ট করব। আমার বাচ্চা পুরুষ, তাই আমি পুরুষ সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি জন্মস্থানের ঠিকানা। জন্মস্থানের ঠিকানা দেশ, প্রথমে আমি দেশটা সিলেক্ট করে নিচ্ছি, দেশ বাংলাদেশ। দেন বিভাগ, আমি ঢাকা বিভাগ থেকে করছি, তো ঢাকা বিভাগ। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি জেলা, জেলা আমি ফরিদপুর জেলা থেকে করছি। দেন এখানে দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট, উপজেলা, এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি, ভাঙ্গা উপজেলা। দেন পৌরসভা, আমি এখানে পৌরসভাটা সিলেক্ট করে দেব, নাসিরাবাদ পৌরসভা। দেন ওয়ার্ড নাম্বার, এখান থেকে ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিলাম। দেন ডাকঘর বাংলায়, এখানে ডাকঘর এখানে টাইপ করে দিবেন। দেন ওয়ার্ড নাম্বার দিয়ে দিচ্ছি আমি অলরেডি। ডাকঘর ইংরেজিতে, আমি ইংরেজিতে দিয়ে দিচ্ছি। এরপর আমি দেখতে পাচ্ছি গ্রাম পাড়া মহল্লা, আপনি গ্রাম পাড়া মহল্লা এখানে টাইপ করে দিবেন। এরপর গ্রাম পাড়া মহল্লা, গ্রাম পাড়া মহল্লা ইংরেজিতে এখানে টাইপ করে দিতে হবে, আমি ইংরেজিতে টাইপ করে দিলাম। দেন বাসা সড়ক নম্বর, যেহেতু গ্রামে বাসা এবং সড়ক নম্বর থাকে না, তাই আপনি এখানে যা করবেন জাস্ট একটা ড্যাশ চিহ্ন দিয়ে যাবেন। বাসা সড়ক নম্বর ইংরেজিতে এখানে আপনি একটা ড্যাশ চিহ্ন দিয়ে যাবেন। তো ফর্মটা ফুল ফিল আপ হলে আপনি চাইলে দেখে নিতে পারেন, আর যদি মনে করেন যে সব কিছু ঠিক আছে তাহলে এখান থেকে আমরা যা করব পরবর্তী যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব।
দেন থার্ড অপশনে গেলে আমি এখানে দেখতে পাচ্ছি পিতার তথ্য। পিতার তথ্যের ক্ষেত্রে আমি প্রথমে দেখতে পাচ্ছি পিতার জন্ম নিবন্ধন নম্বর, এটা কিন্তু স্টার চিহ্নিত ছিল, এখন কিন্তু স্টার চিহ্নিত নেই। দেন এর পরবর্তীতে দেখতে পাচ্ছি পিতার নাম বাংলায়, এখানে আপনি বাংলায় পিতার নাম টাইপ করে দিবেন। আমি বাংলায় পিতার নাম টাইপ করে দিলাম। পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে কিন্তু স্টার চিহ্নিত নেই, জাতীয় পরিচয়পত্র নম্বর না দিলেও চলবে, কিন্তু আমি যা করব এখানে যেহেতু এনআইডি কার্ডটা সবারই থাকে তাই আমি এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি সিক্স। দেন পিতার জাতীয়তা, এখান থেকে আমরা ড্রপডাউনে ক্লিক করলাম বাংলাদেশি। দেন পিতার নাম ইংরেজিতে, এখানে ইংরেজিতে পিতার নাম আমরা টাইপ করে দিব, আমি টাইপ করে দিলাম অলরেডি। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা মাতার তথ্য। তো মাতার তথ্যের ক্ষেত্রে প্রথমেই মাতার জন্ম নিবন্ধন নম্বর, এটা স্টার চিহ্নিত ছিল, এখন কিন্তু স্টার চিহ্নিত নেই, অর্থাৎ জন্ম নিবন্ধন নম্বর না দিলেও চলবে। তো মাতার নাম বাংলায়, আপনি বাংলায় মাতার নাম এখানে টাইপ করে দিবেন, আমি টাইপ করে দিচ্ছি। দেন মাতার নাম ইংরেজিতে, আপনি ইংরেজিতে মাতার নাম এখানে টাইপ করে দিবেন। মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর, এটা কিন্তু স্টার চিহ্নিত না, দিলেও হবে না দিলেও হবে, আমি দিয়ে দিচ্ছি সমস্যা এড়ানোর জন্য। এরপর মাতার জাতীয়তা, এখান থেকে ড্রপডাউনে ক্লিক করে বাংলাদেশি এটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনার পিতামাতার যেই তথ্যটা রয়েছে সেই তথ্যটা এখান থেকে রিচেক করে নিতে পারেন। রিচেক করে নেওয়ার পর আমরা যা করবো, এই পরবর্তী যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব। ফোর্থ স্টেপে আমরা দেখতে পাচ্ছি আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান? আমি কোনোটিই নয় এই অপশনটা ক্লিক করলাম। এই অপশনটা ক্লিক করলেই আমি এখানে দেখতে পাচ্ছি জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। আমি এখানে এই যে চেকার বক্সটা রয়েছে সেই চেকার বক্সটিতে ক্লিক করে গেলাম। ক্লিক করে গেলেই কিন্তু ওরা আমার তথ্যটা এখান থেকে নিয়ে নিল। তো এর পরবর্তীতে আছে আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার বর্তমান ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান? এখান থেকে আমি এই চেকার বক্সটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই দিয়ে এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সেম হয়ে যাবে। তো আপনি যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আলাদা আলাদা করতে চান তাহলে কিন্তু এখান থেকে আলাদা আলাদা করে নিতে পারেন। তো আমি এই চেকার বক্সটিতে যদি না ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি দেশ বাংলাদেশ ডিফল্ট নিয়ে নিয়েছে। এখান থেকে বিভাগটা দিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। তো আমাদের এই ফর্মটা পূরণ করা হয়ে গেলে আমরা যা করবো, এই পরবর্তী যে অপশনটা রয়েছে সে বাটনে ক্লিক করব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বছরের নিম্নে বয়স্ক হলে তার পিতা বা মাতা বা আইনানুগ অভিভাবক বা বিধি নয় মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপূর্বক স্বাক্ষর টিপসই প্রদান করিবেন। এখানে আবেদনকারীধীন ব্যক্তির সহিত সম্পর্ক, আমি এখানে পিতা হিসেবে দিচ্ছি তাই পিতার দিয়ে দিলাম। দেন এখানে আমাদেরকে যা করতে হবে একটা ফোন নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
দেন একটা ইমেল অ্যাড্রেস দিলে বেটার, আমি ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিলাম। এখানে রয়েছে আইনের দুইয়ের ক ধারা অনুযায়ী নিম্নোক্ত অভিভাবকের উপযুক্ত প্রমাণক সংযুক্ত করিতে হইবে। বিধিমালা নয় বিধিতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি ক্ষমতাপ্রাপ্তির সপক্ষে উপযুক্ত আদেশনামা প্রত্যয়ন সংযুক্ত করিতে হইবে। দেন এখানে থেকে পাচ্ছি আমি সজ্ঞানে ঘোষণা করে দিচ্ছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হইয়া থাকিলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকব। তো এরপর দেখতে পাচ্ছি আমরা সংযুক্তি। তো সংযুক্তির জন্য প্রতিটি ফাইলের সর্বোচ্চ সাইজ হচ্ছে একশো কিলোবাইট। আর কি কি সংযোজন করবেন, প্রথমেই একটা নির্দেশনা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল যে সংযোজনের জন্য ডাক্তারের সার্টিফিকেট প্রয়োজন পড়তে পারে, অথবা যে শিশুদের যে কার্ডটা রয়েছে সেই শিশু কার্ডটাও কিন্তু আপনি সংযোজন করে দিতে পারেন। তো সংযোজনে আমরা ক্লিক করব। সংযোজনে ক্লিক করার পর আমাদের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসটা এখান থেকে সিলেক্ট করে দিব। আমার বাচ্চার টিকা কার্ড রয়েছে, আমি টিকা কার্ডটা সিলেক্ট করে দিলাম, আপনারা কিন্তু টিকা কার্ড সিলেক্ট করে দিতে পারেন। দেন টিকা কার্ডটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ফাইল টাইপ, ফাইল টাইপটা সিলেক্ট করে দিব। দেন আমরা যা করবো এখান থেকে স্টার্ট এই বাটনে ক্লিক করব। তো এখান থেকে আমরা আমাদের যে ডকুমেন্ট শো করতে হবে সেই ডকুমেন্টস কিন্তু এখান থেকে আমরা দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা যা করব, এই পরবর্তী যে বাটনটা রয়েছে সেই বাটনে ক্লিক করব। তো পরবর্তী বাটনে ক্লিক করলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নিন ও আবেদনকারীকে দেখান। মনে রাখবেন একবার সাবমিট করা হয়ে গেলে আবেদনপত্রটিতে আর এডিট করার সুযোগ থাকবে না। অর্থাৎ আপনাকে সবাই নিয়ে কিন্তু এখানে যে তথ্যগুলো দিয়েছিলেন সেই তথ্যগুলো এখান থেকে আপনাকে দেখে নিতে হবে। দেখে নেওয়ার ক্ষেত্রে আপনি যা করবেন, যে নামটা রয়েছে সেই নাম, পিতা এবং মাতার নাম ঠিক আছে কিনা সেটা খুব ভালো মতো খেয়াল করবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে পাসপোর্ট করার সময় বিভিন্ন সমস্যা হতে পারে। তো নামটা, পিতার নামটা, মাতার নামটা আমি সুন্দর করে দেখে নিয়েছি। তো এর পরবর্তীতে আমরা যা করবো এখান থেকে সাবমিট এই বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলেই আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখানে আমার মোবাইলে অলরেডি একটা মেসেজ চলে আসছে, আমি যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেখানে আমরা আরও কিছু সংকেত দেখতে পাচ্ছি যে নিচের প্রিন্ট করা বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। তো এখান থেকে আমরা যা করব, আবেদনপত্রটি প্রিন্ট করুন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাদের এখানে একটা পিডিএফ ফাইল দেখাচ্ছে, এটাকে আমরা যা করব পিডিএফ ফাইলে ফরম্যাট করে আমরা একটা কপি করে রাখবো। তো আমাদেরকে যা করতে হবে, এই যে যে পিডিএফ ফাইলটা রয়েছে সেই পিডিএফ ফাইলটার একটা প্রিন্ট কপি বের করতে হবে। প্রিন্ট কপি বের করে আপনি যে জন্মস্থান বা স্থায়ী ঠিকানার সিলেক্ট করেছেন সেই ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর অফিসে কিন্তু আপনাকে যেতে হবে। গিয়ে আপনার যে আবেদনপত্র নম্বর, জাস্ট এই নম্বরটা আপনাকে শো করতে হবে। শো করলেই তারা তাদের ওয়েবসাইটে এই নাম্বারটা দিলে আপনার পুরো ডিটেলস পেয়ে যাবে। এরপর তারা সেটা অ্যাপ্রুভাল দেবে। অ্যাপ্রুভাল দেওয়ার পর তারা একটা প্রিন্ট কপি বের করে দিয়ে আপনাদেরকে সিল এবং সিগনেচার দিয়ে দেবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আপনারা দেখতে পেলেন কিভাবে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন সনদ নাম্বার ছাড়াই খুব সহজে বাচ্চাদের জন্ম নিবন্ধন করা যায়। তো আজ এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Audio Jungle.